নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলা হোসেনপুর শম্ভুপুরা পিরোজপুর ইউনিয়ন ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিদায় অনুষ্ঠান শেষে বার্ষিক মিলাদ ও মাহফিলের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে অনুষ্ঠানের আয়োজন করেন পরিচালনা পরিষদ। এ সময় প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি আক্তার হোসেনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এফবিসিসিআই এর পরিচালক আলহাজ মোহাম্মদ বজলুর রহমান সিআইপি, চেয়ারম্যান এমআর গ্রুপ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গভর্নিং বডির সদস্য বৃন্দ ও দাতা সদস্য কবির হোসেন ভূঁইয়া বাবুল, আলী আহমদ মেম্বার, বিদ্যুৎ উৎসাহী সদস্য।
কথা ঠিক আছে, আমি গল্প বই পড়ি না। একদিন মজা পাইয়া গল্প বই সারা রাত 3টা পর্যন্ত গল্প বই পড়লাম। এই গল্প পড়াটাই পড়া শেষ করে দিলাম। তোমরা যদি এখন চিন্তা করো, রাত্রে আমি এই সময়টা নষ্ট করলাম, এই সময়টা আমি অনেক, আমি 2 ঘন্টা 3 ঘন্টা তোমার সময় নষ্ট করলাম। আবার 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে কিছু যদি উপদেশ পাই থাকো, এই সময় থেকে তোমার উপদেশটা আরো ভিতরে ঢুকে গেছে। আমি যে কথাটা বললাম, এটা তোমরা খেয়াল করো। স্যারের এত কথা বলতেছে কেমন লাগে? এটা আমার জন্য বলতেছি, আমার পাওয়ার জন্য বলতেছি, আমার নেওয়ার জন্য বলতেছি, সব কিছু তোমাদের জন্য বলতেছি। তোমরা ভালো থাকো, ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল হোক, সবাই খুশি থাকো, এটাই আমি বলতেছি, এটাই আমি চাই। এই সুন্দর পরিবেশ।